হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ক্লাস হচ্ছে আইসিটির একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। আমরা শিখব বাইনারি থেকে কিভাবে দশমিকে প্রকাশ করা হয় এটা। তার আগে আমরা একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে বাইনারি কোনগুলো কিভাবে চিনব, এগুলো দশমিক, তারপর অক্টাল, হেক্সাডেসিমাল, এগুলো কীভাবে চিনব। প্রথমে দেওয়া আছে বাইনারি, বাইনারির ভিত্তি হচ্ছে 2 বা 2। আমরা বাইনারি দেখে চিনব 0 আর 1 দিয়ে। দশমিক, আমরা দশমিকের ভিত্তি হচ্ছে 10। আমরা চিনব কিভাবে 1 2 3 4 5 6 7 8 9, এগুলো হচ্ছে দশমিকের মধ্যে থাকে। দশমিকের ভিত্তি হচ্ছে 10। অক্টালের ভিত্তি হচ্ছে 8 বা বেস 8। 0 0 1 2 3 4 5 6 7, এখানে সংখ্যা হচ্ছে 8টি, সেজন্য বেস হচ্ছে 8। আর এখানে সংখ্যা হচ্ছে 10টি, সেজন্য বেস হচ্ছে 10। আর এখানে সংখ্যা 2টি, সেজন্য বেস হচ্ছে 2। হেক্সাডেসিমাল বেস 16, এখানে সংখ্যা হচ্ছে 16টা, সেজন্য হচ্ছে এখানে 16 হেক্সাডেসিমেলের। আচ্ছা, আমরা দেখি হেক্সাডেসিমাল কীভাবে চেনা যায়। প্রথমে আছে 0 1 2 3 4 5 করে 9-এর পরে আমরা 10 লিখি। 10-এর এখানে লিখতে হবে এ, 10-এর পরে এর 10 হচ্ছে এ ধরা হয়, তারপরে B C D E F পর্যন্ত। তাহলে এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15। তাহলে 15টা শূন্য সহ 16টা। হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। এখন আমরা দেখব বাইনারি থেকে দশমিক কীভাবে রূপান্তর করা হয়। এটার রুলস হচ্ছে প্রতিটি ডিজিটের মান গুণ 2 এর ঘাত, এর সাথে এই পরে যোগ করা হয়, মানে যোগ করতে হবে। কি যোগ করতে হবে? উদাহরণ দেওয়া আছে 1 0 0 1 1, এদিকে বেস দেওয়া আছে 2, তার মানে হচ্ছে বাইনারি। আমরা প্রথমে শিখছি যে বাইনারির ভিত্তি হচ্ছে 2 আর বাইনারির সংখ্যা হচ্ছে যে 0 আর 1। তাহলে এটা বাইনারিতে আছে, এটা আমরা কিসে নিয়ে যাব? এখানে 10 আছে ভিত্তি, তার মানে দশমিকে নিয়ে যাইতে হবে। আমরা নেওয়ার রুলস হচ্ছে প্রতিটা ডিজিটকে 2 দ্বারা গুণ করব, তারপরে যোগ করব। তাহলে প্রথমে প্রথম সংখ্যা আছে 1 ইন্টু 2, তারপর হচ্ছে যোগ একটা লিখছি, তারপর হচ্ছে 0 ইন্টু 2, তারপরে যোগ, তারপর আবার আছে 0 ইন্টু 2, তারপর যোগ, তারপর আছে 1 ইন্টু 2, তারপর আছে যোগ 1 ইন্টু 2। এখন সবগুলোর উপরে আমরা বেশি প্রথমে 0, তারপর 1, তারপর 2, তারপর 3, তারপর 4 সমান দিলাম। এটার সাথে এটা যদি আমরা গুণ করি কত হয়? 2 2 4টা, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে হচ্ছে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। তাহলে এখানে হয় 16, 16 আর একে গুণ করলে 16কে 16, এখানে 16 হয়, যোগ এটার উপর আছে কিউব, এটার কিউব যদি আমরা গুণ করে 8 হয়, 8 আর 0 গুণ করলে 0, এটাও 0 হবে, যোগ এটার সাথে এটা যদি আমরা করি তাহলে 2 আছে কয়টা? 2 একটা, তার মানে হচ্ছে 2 আর এখানে 2 একে 2 প্লাস এখানে হচ্ছে এটার বৃত্তে হচ্ছে 1, এটা হচ্ছে 1, 1 আর 1 গুণ করলে 1। এখন যদি সবগুলো যোগ করি আমরা 16 আর এদিকে হচ্ছে 2, 16 2 হচ্ছে 18, 18 আর 1 19, এটা হচ্ছে দশমিক। Thank you.